আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী পাখির হাটে, তেইশে মার্চ দুই হাজার পঁচিশ। তো এখানে সব ধরনের পাখি পেয়ে যাবেন, দেশি বিদেশি। তো এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিও সম্পূর্ণ দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে লাগা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, টঙ্গী হাটে ঈগলের দেখা, ঈগলের বাচ্চা, যারা বাচ্চা চান ঈগলের, টঙ্গী হাটে আসতে পারেন। এই টঙ্গী হাটে আসলে ঈগলের বাচ্চা নিতে পারবেন। দাম মাত্র তিন হাজার টাকা, বয়স এক মাস। তিন হাজার টাকা হলে ঈগলের বাচ্চা নিতে পারবেন, বয়স এক মাস, টঙ্গী হাট থেকে নিতে পারবেন। ভাই এটা কি গুগু? হ্যাঁ গুগু না কবুতর?
এটা গুগু।
হ্যাঁ গুগু, গুগু না? এ কোন দেশে ভাই?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? জোড়া আছে?
হ্যাঁ, এটা জোড়া।
ডিম বাচ্চা করছে নাকি?
না, ডিম বাচ্চা করবে।
ডিম বাচ্চা করবে না? এগুলো জোড়া কত?
এটা জোড়া তেরো হাজার।
জোড়া তেরো হাজার টাকা। ইন্ডিয়ান গুগু তেরো হাজার টাকা হলে গুগু জোড়াটা নিতে পারবেন। মানে মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা স্যার।
ওটা কি পাখি না গুগু ভাই?
ঘুঘু,
কি গুগু এটা?
রাত ঘুঘু।
রাজ। এটা কি দেশি? দেশি না বাইরের?
বাইরে।
কত জোড়া?
আট হাজার টাকা।
জোড়া আট হাজার টাকা না? বিক্রি তো কিছু কম আছে?
হ্যাঁ,
আলোচনার মাধ্যমে বিক্রি কিছু কম আছে না?
আলোচনা করতে পারবো, নিতে পারবে।
কত চান?
আট হাজার টাকা চাই।
আট হাজার টাকা চাওয়া। আর এগুলো কি?
টার্কোজিন
কার্কোজিন। এটা কি জোড়া?
জোড়া, রানিং পেয়ার।
এই জোড়াটা কত?
আঠারো হাজার।
এই জোড়াটা আঠারো হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
Running pair.
Running pair আঠারো হাজার টাকা চাওয়া। তার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two five six three one four eight.
Location?
Narsingdi Sadar.
মানে কি করলা? চিল চিলের বাচ্চা।
ভাই চিলের বাচ্চা ভাই, এটা চিলের বাচ্চা।
বয়স কয়দিন?
বয়স ভাই এক মাস,
এক মাস।
এক মাস। বড় জাতেরটা
কি কি খায় ভাই?
ভাই মাছ খায়, মাংস খায়।
মাছ মাংস না?
হ্যাঁ, চিলের বাচ্চা, বয়স এক মাস।
চিলের বাচ্চা। বয়স কয়দিন? এক মাস। জোড়া এই কত চান এটা?
সাইজ আছে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বিক্রি কত হলে করবেন?
তো বেশ পনেরোশো টাকা একবার বেচালাম ভাই, পনেরোশো টাকা একবার বেচালাম।
পনেরোশো টাকা হলে বিক্রি করবেন। পনেরোশো টাকা হলে এই যে এগুলো বাচ্চা নিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
এগুলি টিয়া নাই, টিয়া পাখি না?
রিঙ্গের টিয়া পাখি।
রিংনেক টিয়া পাখি। এগুলো বয়স কদিন ভাই?
বয়স এক বছর চলতেছে, এক বছর।
এক বছর। কোনটা বয়স সেম?
হ্যাঁ, সেম বয়সে। এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে না?
জি।
ছেলেটার গলায় রিং আছে না?
আর ছেলেটা গলা ঋণ আসে, ঋণ আসবে না।
আর মেয়েটার গলায় রিং আসবে না? বয়স এক বছর করে না?
জি।
কথা বলে?
ছেলেটা শুধু সিজ আর মিঠু বলে, দুইটা কথা বলে, মেয়েরা কথা বলে না।
এগুলো ব্রিডিং করে কত কতদিন নেয়?
প্রায় দেড় বছরের বয়স হলে ব্রিডিং এর হয়, কি করে
হয় না? কত করে জোড়া ভাই?
সেটা চাচ্ছি ভাই দশ হাজার টাকা।
জোড়া চাওয়া দশ হাজার। কি কম আছে ভাই?
আলোচনা করলে কিছু কম রাখবো ভাই।
আলোচনার মাধ্যমে কম আছে না?
হ্যাঁ, জি জি
চাওয়া দাম দশ হাজার।
জি, চাওয়া দাম দশ হাজার।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two nine zero nine one two three eight, location Gazipur, সারা বাংলাদেশে ডেলিভারি।
location delivery দিতে পারবেন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাই
আপনি কি কি পাখি আনছেন ভাই?
পাখির অভাব নাই ভাই, সব ধরনের পাখি আছে। এক সাইড থেকে দেখেন যে ককাটেল, হ্যাঁ রানিং পাখি, জোড়া চাচ্ছি হলো ছয় হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
রেড আই কিন্তু, রেড আই।
রেড আই
আর জেপি হইলো জোড়া হইলো পঁচিশশো টাকা, পঁচিশশো নিলে কেউ দামাদামি করবে না, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি, একদম দুই হাজার রানিং।
পঁচিশশো, একদম দুই হাজার। রানিং
আর অ্যালবিনোর সাথে যে একটা আছে, এটা দুই হাজার টাকা। অ্যালবিনোর সাথে যেটা জোড়া আছে এটা হলো তিন হাজার টাকা, তিন হাজার, এই দুইটা তিন হাজার।
এটা তিন হাজার টাকা না? তিন হাজার।
হ্যাঁ, তারপরে এই যে এখানে দুইটা অপার লাইনের বাচ্চা আছে, চার মাস বয়স, দুটোটাই কিন্তু টেম, দোনোটাই টেম, দুটোটাই যে কোনোটাই টেম।
তারপর কি আছে? সেম না? কত করে পিস?
এটা দুইটা চাচ্ছি হলো জোড়া, মেল ফিমেল আছে, এটা চাচ্ছি হলো চার হাজার, নিলে একদম সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
জোড়া না? নিলে সাড়ে তিন হাজার। আর সিঙ্গেলটা?
আর সিঙ্গেলটা মেল, এটা চাচ্ছি হলো বাইশশো টাকা, নিলে দুই হাজার টাকা পড়বে।
মেলটা কত? বাইশশো টাকা। তারপর এই ডিম সহ,
তারপরে এই জোড়াটাই যে তিনটা ডিম সহ, তিনটা ডিম সহ আছে, এটা চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
তিনটা ডিম সহ লাভবার্ড নিলে একদম পাঁচ হাজার।
তারপরে ইংলিশ এক জোড়া আছে, পঁয়ত্রিশশো চাচ্ছি, একদম তিন হাজার, মাদি কিন্তু লোট।
ইংলিশ লোড না?
হ্যাঁ, এই যে নর আছে দুইটা সিঙ্গেল লাভবার্ডের, কারো যদি লাগে পার পিস একদম পনেরোশো।
হ্যাঁ, একদম
এই দুটা টিম, এই দুটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার, ঠিক আছে।
পাঁচ হাজার। আর এই বাজিকা কত করে?
বাজিগার হলুদ গুলা এক হাজার, নর্মাল গুলা একদম ছয়শো।
ছয়শো না?
হলুদ গুলা সাদা গুলা এগুলো হলো রেড আই কিন্তু, ব্ল্যাক আই না, ওগুলা হলো এক হাজার, বাদ বাকি গুলো ছয়শো টাকা জোড়া।
আর এই ঘুঘু কত?
ঘুঘু চাচ্ছি হলো খালি ছয়শো টাকা জোড়া, ছয়শো।
ছয়শো টাকা জোড়া। ছয়শো টাকা জোড়া
তারপরে যে নিচে ককাটেল আছে, ককাটেল এগুলা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, নিলে একদম পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
নিলে একদম পাঁচ হাজার।
সব ডিম বাচ্চা করা,
সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা।
আর টেম গুলো
টেম গুলা এগুলা পার পিস চাচ্ছি, ব্লুটা চাচ্ছি হলো ছয় হাজার।
গরুটা ছয় হাজার।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা।
এটা মেল না ফিমেল?
এটা জোড়া কিন্তু পারফেক্ট ব্রিডিং করতেছে অলরেডি, ব্রিডিং এর ভিডিও দেখাই দিতে পারবো, যে নিবে ভিডিও দেখাই দিব, দেখে নিবে, সমস্যা নেই। অলরেডি বিট করতেছে দুটোটা।
জোড়া জোড়া ছয় হাজার।
হ্যাঁ, দুটোটাই কিন্তু টেম, ঠিক আছে, দোনোটাই টেম, দোনোটাই টেম পাখি।
ঠিক আছে।
টেম পাখি দু হাজার টাকা,
তারপরে এই যে এখানে আছে বাচ্চা, লাভবার্ডের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে, যার যেটা লাগে নিতে পারবে। লাভবার্ডের বাচ্চা ষোলোশো টাকা পিস, ককাটেলের বাচ্চা দুই হাজার টাকা পার পিস।
দু হাজার টাকা পিস না?
হ্যাঁ, বাজিগারের বাচ্চা তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ, রেমবো বাজিগার। আর এই যে একটা আছে ক্লাসিক, এটা টেম, এটা কিন্তু টেম করে বড় করা হয়েছে, এটা যাচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
রেনবো এটা কত? এটা তিনশো টাকা। তো আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার আরো পাখি আছে, বাসায় আছে একটা টিয়া আছে কথা বলা, একটা ময়না আছে কথা বলা। এখন অনেকদিন ধরে ভিডিও দেই, কারোর সাথে দামে বনে না, দাম বলে উল্টা পুল্টা। একটা টিয়ার বাচ্চা কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা লাগে। আর রানিং কথা বলে অলরেডি অনেকগুলো কথা বলে, মা বলে, মেও বলে, মিঠু বলে, অনেক কথা বলে। ময়নাটা অনেক কথা বলে, আল্লাহ বলে, নানা বলে, হ্যাঁ, বিভিন্ন আওয়াজ করে। মানুষ উল্টা উল্টা দাম বলে। এটা ময়নার বাচ্চা কিনতে গেলে লাগে পাঁচ হাজার টাকা। আর কথা বলা বাকি অলরেডি কথা বলে সাত হাজার ছয় হাজার টাকা দাম বলে, এই কারণে সেল করি না। যদি কেউ ময়নাটা নেয় নিলে একদম একদম কোনো দামাদামি করবে না, একদম দশ হাজার। টিয়াটা নিলে একদম ছয় হাজার, মেল, টিয়াটা মেল, ময়নাটাও মেল। আমার নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five. এই যে আরেকটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। পাখির ঘর,
বাকি লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি দেওয়া যাবে, বাইরে যদি হয়, ঢাকার বাইরে যদি হয়, হ্যাঁ পুরো টাকা পেড করতে হবে, আর ঢাকার ভিতরে হলে ছয়শো টাকা ডেলিভারি চার্জ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কি কি আনছেন ভাই পাখি?
দেখেন এই যে জাবা আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে।
ভাই জামাই কি রানিং?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা।
কত জোড়াটা ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ফিক্স না কিছু কমবে ভাই?
কমবে আলোচনা।
কমবে না, আলোচনার মাধ্যমে। আর এটা কি আছে ভাই?
এটা একদম সুপার টেম।
সুপার টেম অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনো সুপার টেম। আসো আসো দেখেন, এটা বয়স আছে প্রায় সাত থেকে আট মাস।
এটা বয়স কদিন? সাত থেকে আট মাস না?
খুবই ফ্রেন্ডলি।
এটা কি এখন হ্যান্ড ফিট করতে হয় নাকি?
না, সাত থেকে আট মাস পাখি একাই খাবে একদম, মাশাআল্লাহ।
খাইতে পারে না?
বডি ফিটনেস খুবই ভালো।
ভালো আছে না?
জি, এটা এখনো শিওর দিচ্ছি না আমি, মানে মেল মনে হচ্ছে না।
এটা মেল হবে না ফিমেল হবে? শিওর না? না এটা কত চান ভাই?
এটার দামটা হচ্ছে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ। লাভ ভাই
লাভবারটা এটা সাড়ে তিন হাজার টাকায় পড়বে। ইউইং অফলাইন, এটা ফিমেল।
সাড়ে তিন হাজার ফিমেল।
ফিমেল।
তারপর এটা কি?
হ্যাঁ, এটা বয়স মাত্র চার, তিন থেকে চার মাস বয়স। এটা পড়বে হলো আপনার তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা পড়বে না?
জি।
তারপর এই ককাটেল
কোকাটেলটা মেল, এটা একদম রানিং মেল, এটা পড়বে দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা।
জি।
আর এই লাভবার জোড়া
এই লাভবারটা ডিএনএ কার্ড আসছে, আপনি এই দুটা মিলায় পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি।
আর এই জোড়াটা
এই জোড়াটা পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা, পিওর জোড়া।
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
জি।
আর এটা কি জোড়া?
এখানে রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ। আর লাভবার্ড গুলা
লাভবার্ড এখানে দেখেন আপনি পারগুলো অফলাইন আছে কিন্তু, এটা পড়বে বারো হাজার টাকা। পারগুলো অফলাইন দুইটা বারো হাজার টাকা। ওই যে দুইটা একটু দেখাই দেন, হ্যাঁ এই দুইটা হচ্ছে বারো হাজার টাকা।
হ্যাঁ
আর বাদ বাকি পার পিস আপনার পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে এবং তিন হাজার টাকা আছে।
বারো হাজার টাকা, তিন হাজার টাকা আছে।
জি,
আর এই ককাটেল এটা
এখানে একটা সিঙ্গেল মেল আছে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর ওই বাচ্চাটা
বেবিটা পড়বে মাত্র বারোশো টাকা, টেম সাইজের বেবি, যদি কেউ নিতে চায় নিতে পারবে। এক পিস বেবি আছে, এটা পড়বে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা না?
জি
টেম করতে পারবে বারোশো টাকা।
হ্যাঁ, টেম করতে জি।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন,
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. Location Tongi Cheragali. আর ইনশাআল্লাহ যে কোনো পাখি ক্রয় এবং বিক্রয়ের জন্য যোগাযোগ করবেন, চেষ্টা করবো দেওয়ার জন্য।
ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ।
দিয়েন না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি কি পাখি আনছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে আজকে যে দেখেন এগুলাই।
কি কি পাখি আনছেন? এগুলাই না?
হ্যাঁ ভাই,
প্রথমে এটাতে শুরু করি, চন্দনা দিয়া
চন্দনা চাচ্ছি ছ হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস, দুই পিস আছে।
হ্যাঁ ভাই, ছ হাজার টাকা পিস। হ্যাঁ, দুই পিস।
বয়স কয়দিন?
এটা প্রায় এক মাস, আরেক দেড় মাস এরকম।
দেড় মাস না? ছয় হাজার টাকা পিস।
হ্যাঁ, ওরা হলো আপনার লুটিনো, ওগুলো পনেরোশো টাকা পিস।
আর ককাটেল লুটিনো কত পিস? পনেরোশো টাকা পিস।
হ্যাঁ,
তারপর কি আছে?
আর অপার লাইন লাপার আছে।
অফলাইন না?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া, এগুলো সাড়ে চার হাজার করে জোড়া পড়বে।
রানিং জোড়া? জোড়া কত? সাড়ে চার হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ, আর এক জোড়া বি পাইট আছে, বি পাইট।
বিট বাইট না?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
জোড়া কত?
এই জোড়া পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর সিঙ্গেলটা কত?
হ্যাঁ ভাই, ওটা ছেলে পাখি, ওটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, সানকুনের পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
আর সানকুনোর পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবে।
আর সিঙ্গেলটা কত? ডিএনএ কার্ড আছে না? আর সিঙ্গেলটা জোড়া না সব?
সিঙ্গেল লাইফ জোড়া, এটা যা আছে সব ক্লিয়ার করা আছে।
দুই জোড়া কি দাম?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার করে।
আর এই রিংনেকটা বিশ হাজার টাকা, মেল না ফিমেল?
রিংনেটটা বিশ হাজার, এটা ছেলে পাখি হবে।
ছেলে পাখি
আর এগুলো পড়বে পঁচিশ হাজার করে ভাই।
পঁচিশ হাজার টাকা করে না?
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পেয়ার পড়বে।
পেয়ার পঁচিশ হাজার,
হ্যাঁ, আর কোকাটেল এগুলো পড়বে বারোশো করে।
বারোশো টাকা করে।
বারোশো করে পার পিস পড়বে। বাচ্চাগুলো পুরো একদম অ্যাক্টিভ আছে, যে নিবে দেখে নিতে পারবে।
বয়স কয়দিন?
এগুলো কয়দিন? বিশ বাইশ দিনের বাচ্চা।
বিশ বাইশ দিন বয়স না?
হ্যাঁ, বিশ বাইশ দিন।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one six four six nine eight one three six three, zero one six four six nine eight one three six three.
location হুম Location Delivery সম্ভব?
Location Tongi Bazar. হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ককাটেল কি জোড়া?
জোড়া, এই যে এই দুটো জোড়া,
এই দুটো জোড়া না? জোড়া কত?
জোড়া সাড়ে তিন হাজার টাকা।
জোড়া সাড়ে তিন হাজার। আর এই সিঙ্গেল যেটা আছে
এটা সিঙ্গেল, এটা নর, এটা হলো আপনার বাইশশো টাকা।
নটা কত? বাইশশো টাকা। আর লাভবার জোড়া কত?
লাভবার জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে বাজিকার জোড়া কত?
এগুলো হলো আপনার আটশো টাকা জোড়া।
বাজিকার জোড়া আটশো টাকা না?
জি,
আর গ্রে ককাটেল
এগুলো হলো আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
আর পিস পনেরোশো টাকা।
যে হ্যাঁ,
পিস পনেরোশো, পিস পনেরোশো। আর জামা জোড়া কত?
জামা হলো আপনার এগুলি পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া, যে জোড়া নেন পনেরোশো টাকা।
লোটেনো হলো আটশো টাকা জোড়া,
লুটিনো বাজিকা আটশো টাকা জোড়া। আর এখানে ক্লাসিক ছয়শো সাতশো টাকা জোড়া।
নিচে আছে ছয়শো সাতশো টাকা জোড়া।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one two double zero one six four nine,
Location delivery সম্ভব?
Mirpur Kalshi. জি।